নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সন্ধ্যের বেলা কিছু না কিছু খেতে মন চায়। বাইরে যদি বেরোই মনে হয় যেন এটা সেটা কিনে আনি, হয় মোমো, নয় চাউমিন, নয় এগরোল। কিন্তু বাড়িতেই যদি থাকবো তখন মনে হয় বাড়িতেই কিছু একটা বানিয়ে খাই। সেই রকমই একটা দিন। আর বাচ্চা বাড়িতে থাকলে তখন তো মনেই হয় যে সন্ধেবেলা তাকে কী টিফিন দেবো। নিত্য নতুন খাবার না হলে আজকালকার বাচ্চাদের তো মুখে রোচে না। তো এই যে অ্যাপে প্যানটা, এটা কিনেছিলাম আমি আগের বছর। তো আজকে এই অ্যাপে প্যানের মধ্যেই আমি তোমাদের অ্যাপি বানিয়ে দেখাবো। প্রথমে এখানে সুজি নিয়েছি আর মোটামুটি হাতে করে দুবার ময়দা নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটা ডিম ফাটিয়ে দিলাম। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপর সুন্দর করে এটাকে মিক্সড করে নিলাম। বেশি পাতলাও না, আবার বেশি ঘনও না, এমনভাবেই এই ব্যাটারটা তৈরি করতে হবে। এরপরে এই অ্যাপে প্যানটা বসিয়েছি আর সামান্য একটু তেল ব্রাশ করে নিতে হবে। এইটা খাওয়া কিন্তু খুবই উপকারী। এই প্যানে যদি খাও তাহলে বেশি পরিমাণ তেলের মধ্যে ভাজা হচ্ছে না যেহেতু, তাই অল্প তেলে খুব উপকারী একটা খাবার। এটা বাচ্চাদের জন্যও কিন্তু খুবই লোভনীয় একটা খাবার হবে। এখানে দেখো আস্তে আস্তে করে অ্যাপেগুলো একটা একটা করে দিয়ে দেওয়া হচ্ছে। বিশেষত একবার অ্যাপেটা উল্টে দেওয়ার আগে আবার ভর্তি করে দিয়ে গোল গোল করে বানানো হয়, কিন্তু আমি বাড়িতে একবারই সেকে একটা পাশ তুলে নিই। তো এখানে তোমাদের সেইভাবেই করে দেখাচ্ছি। দু চামচ করে প্রত্যেকটার মধ্যে দেওয়ার পরেই বেশ সুন্দর ফুল হয়ে যাচ্ছে। এরপর এই যে ঢাকনাটা রয়েছে এটা চাপা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে, তাহলেই সুন্দর নিচটা বয়েল হয়ে যাবে আর সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু সুজি দিয়েছি, সুজিটা হতে তো বেশি সময় লাগে না। এরপর ওপর দিয়ে আরেকটু তেল ব্রাশ করে দিলাম। এরপর এটা উল্টে দিতে হবে। আর উল্টানোর সময় নিচটা যেহেতু তেল দিয়েছিলাম, এতটাই স্লিপ ছিল, দেখো হাত ফসকে এদিক ওদিক চলে যাচ্ছে। আর মধ্যিখানের তাপটা যেহেতু বেশি লাগে, তাই জন্যে দেখো মধ্যিখানেরগুলো বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে, আর সাইডেরগুলো একটু টাইম লাগে হতে। দেখতেই পাচ্ছ সাইডেরগুলো একটু সাদা সাদা রয়েছে, কিন্তু এই লাল লাল করে কড়া করে ভেজে নিলে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তাই জন্য একটু আস্তে ধীরে প্রত্যেকটা সুন্দর করে ভেজে নিতে হবে। এখন আমি সুন্দর করে ওপর দিকটা উল্টে নিলাম। যেহেতু আমি নিচে আরেকবার করে দিচ্ছি না ব্যাটারটা, তাই জন্য এটা গোল হচ্ছে না, তাই এটা উল্টালে পেছন দিকটা কিন্তু একটু সাদাটেই থাকবে। আর এখানে দেখতে পাচ্ছ এই পাশটা হয়ে গিয়েছে। আর রান্না যখনই আমি করি তখন একবার নামাতে নামাতেই ছেলের এসে ডাক পড়ে যায়, তোমার কি হলো? তো এইটা নামিয়েই প্রথম ওকে দিয়ে দিই। এখানে দেখো এইগুলো কিন্তু মোটামুটি সুন্দর করে ফ্রাই হয়ে গিয়েছে দুপাশটাই।
মোটামুটি দুবার করে যদি তোমরা এটাকে উল্টে দাও তাহলে কিন্তু সুন্দর লাল লাল করে ভাজাটা হয়ে যায়। আর এখানে এই যে চামচটা দেখছো, এইটা দিয়ে উল্টানোর কাজে লাগে, আর এরকম খোঁচা মেরে মেরে তুলে নিতে হয়। তো এটা তোমাদেরকে দেখালাম, এই এটা ইউজ করার জন্যে এইভাবে দিয়েছে। তো একবার তুলে নেওয়ার পরে আরেকবার তেল ব্রাশ করে দিচ্ছি। আবার দেখো এখানে কিছুটা ব্যাটার ছিল, সেটা দিয়ে দেওয়া হলো। সামান্য অল্প অল্প তেল ব্রাশ করলেই হয়ে যায়। তো এখানে ব্যাটারটা ফুল করে দেওয়া হচ্ছে। অ্যাপে এটা একটা সাউথ ইন্ডিয়ান ডিশ, আর এইটা খেতেও কিন্তু খুব ভালো লাগে, অল্প তেলে বানানো হয় বলে। আর এটা কিন্তু বেশ সুন্দর করে সার্ভও করা হয় একটা সুন্দর চাটনির সাহায্যে। কিন্তু যেহেতু আমি বাড়িতে করছি তাই জন্য তোমাদের এখানে দেখাচ্ছি। মেয়োনিজ আর সস দিয়েছি, আর সামান্য একটু পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর এখানে অ্যাপেগুলো সাজিয়ে তোমাদেরকে দেখালাম। এখানে দ্বিতীয়বার দিয়েছিলাম যেটা, সেটাও কিন্তু একটা পার্ট হয়ে গিয়েছে। আগের মতোই সুন্দর করে উল্টে নিচ্ছি। আরেকটা জিনিস হচ্ছে, আমি এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়েছি। তোমরা চাইলে কিন্তু নানান রকম সবজি দিতে পারো। সব থেকে হচ্ছে বাচ্চাদের খাওয়ার উপকারী গাজর, তোমরা গাজর গ্রেট করেও দিতে পারো। আমি মাঝে মধ্যেই সেটা দিই, কিন্তু আজকে যেহেতু ঘরে অ্যাভেলেবেল ছিল না তাই জন্য আমি এই পেঁয়াজ কুচি আর লঙ্কা দিয়েই তোমাদেরকে করে দেখালাম। এখানে ধনে পাতা কুচিও দিতে পারো, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এখানে দেখো আমার ছেলে খাচ্ছে, বলছে খুব টেস্টি হয়েছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে এরকমভাবে অ্যাপে বানিয়ে খাও সেটাও কিন্তু জানাতে ভুলো না। অসংখ্য ধন্যবাদ শেষ অবধি দেখার জন্য।